আমি প্রত্যেক বাঙালির ঘরে ঘরে ওষুধের সাধারণ জ্ঞানটা পৌঁছে দিতে চাই, যাতে কেউ ভুল ওষুধ না খায় আর ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার থেকে রক্ষা পায়। বন্ধুরা, আজকে কথা বলবো Cycloset syrup নিয়ে। Cycloset সিরাপটা একটা প্রোপ্রাইটারি আয়ুর্বেদিক ওষুধ, আর যেটা তৈরি করে অ্যালেম্বিক ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ঠিক আছে, এটা একটা আয়ুর্বেদিক ওষুধ। এটার মধ্যে অনেকগুলি আয়ুর্বেদিক কম্পোনেন্টস আছে, যার মধ্যে প্রধানত অশোকা, লোধ্রা, শতবরী, আমলকি, এ ধরনের আরও অনেকগুলি উপাদান এটার মধ্যে আছে। ঠিক আছে, তো এটার মেনলি ইউজ হয় মহিলাদের মেনস্ট্রুয়াল সাইকেলের সময় যে যে প্রবলেমগুলি হয়ে থাকে, যেমন ইরেগুলার পিরিয়ডস, হেভি ব্লিডিং বা পেলভিক বা তলপেটের যে ব্যথা, এই সমস্যাগুলির মধ্যে এটা ব্যবহৃত হয়। তাছাড়াও এটার আরও অনেকগুলি ব্যবহার আছে। তো ওইগুলি নিয়ে আলোচনা করার আগে আমি চ্যানেলে যারা নতুন এসেছে তাদেরকে বলে দিই, তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এই ধরনের মেডিসিনাল ইনফরমেশানগুলি ফ্রিতে পাওয়ার জন্য। ঠিক আছে বন্ধুরা, তো চলে আসি আবার ভিডিওতে। তো বলে দিই, এটা একটা আয়ুর্বেদিক প্রোপ্রাইটারি মেডিসিন যেটা ইউটেরাইন টনিক বা অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিসও আছে এটার, কারণ এটার মধ্যে এমন কিছু কম্পোনেন্টস আছে যেগুলির অ্যান্টি ইনফ্লেমেটরি বা ইনফ্লেমেশন কম করে, এ ধরনের প্রপার্টি কিন্তু আছে এটার মধ্যে। আর এটাকে ইউটেরাইন টনিকও বলা হয়, কারণ মহিলাদের মেনস্ট্রুয়াল রিলেটেড যত সমস্যা আছে ওই সমস্যার মধ্যে এটা কাজ করে ভালো। আর যদি দেখা যায় এটার মধ্যে যে কম্পোনেন্টসগুলি আছে, যে আয়ুর্বেদিক উপাদানগুলি আছে, তার মধ্যে কিছু উপাদানের ব্লাড সুগার কম করারও এফেক্ট আছে। তো এই জন্য এটা কিন্তু টাইপ টু ডায়াবেটিস যাদের আছে তাদের ক্ষেত্রেও কিন্তু ব্যবহার করা হয় ব্লাড গ্লুকোজ লেভেলটা কম করার জন্য। তাছাড়া কিছু কম্পোনেন্টস আছে বা কিছু উপাদান আছে যেগুলি ডাইজেশন ইমপ্রুভ করে বা কনস্টিপেশন কম করে। আর তাছাড়া যে ব্লোটিং হয়, যে পেট ফুলা বা গ্যাস হয়ে আছে এমন মনে হয়, ওই জিনিসগুলিও কিন্তু কম করে। এই ধরনেরও কিছু উপাদান এই ওষুধটার মধ্যে আছে। ঠিক আছে, তো আর মনে রাখবেন ওষুধটা কখনোই পঁচিশ ডিগ্রির উপরে টেম্পারেচারে রাখবেন না। কুল প্লেস কুল প্লেস বা ডার্ক প্লেসে রাখতে হবে স্টোর করে। আর যেটা আমি বলেছি যে এটার মধ্যে একটা উপাদান আছে অশোকা, তো যেটা কিন্তু ফিমেল হরমোনাল সিস্টেমটাকে ব্যালেন্স করে। ঠিক আছে, এটার একটা ভালো এফেক্ট আছে।
আর যদি ডোজের কথা বলতে চাই তাহলে পাঁচ এম এল বা চার চামচে এক চামচ করে ডেলি দুইবার নিতে হবে, সকালে একবার আর রাত্রে একবার খাওয়ার পরে, মানে আফটার মিল, ঠিক আছে, খাওয়ার পরে তারপর নিতে হবে পাঁচ এম এল বা চার চামচে এক চামচ করে ডেলি দুইবার। ঠিক আছে বন্ধুরা, তো এই ভিডিওতে অতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে একটি লাইক অবশ্যই দেবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।